Hi hello নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog, Facebook page Arup Das page. তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে গেছি, আর আজকে আমি এক জায়গায় যাইলাম, আপনারা কইমু। তো যাইতে যাইতে আপনারা কইমু, আর ভিডিওটা স্কিপ না হয় ভিডিওটা পুরো দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি গেছি বাড়িগ্রাম, আর বাড়িগ্রাম থেকে আমি কই যাই আপনারা দেখবা। তো আমরা ট্রেনে যাইমু, তো চলোই উঠে গেছি। আর আমি আজকে যাইলাম বাড়িগ্রাম থেকে Hojai। আমরা সব যাইয়ার বোন পিসি পিসা মিলিয়া দিদি সব আছি আমরা একলগে আজকে যাইয়ার Hojai। তো আজকে আমি যাইয়ার ট্রেনে, কোন ট্রেনে দেখিলেই Dullabcherra Guwahati Express. তো এটা আজকে যাইমু। আর আজকে আমি কোন কম্পার্টমেন্টে যাইয়ার বা কোন বগি, তো এটা আমি দেখাইমু। D1 মানে GS general কম্পার্টমেন্টে আজকে আমি জার্নি করবো বাড়িগ্রাম থেকে Hojai পর্যন্ত।
আর বিশেষ করে আপনারা দেখাইবার লাগে বা জানাইবার লাগে আমি আজকে জেনারেলে যাইমু। আর জেনারেল কীরকম খালি থাকে নি না ভিড় থাকে, তো সব কিছু পাইলেই বা এভরিথিং ডিটেলসে, তো সঙ্গে থাকবা।
বহুদিন থেকে যাইতাম যাইতাম Dullabcherra ট্রেনে, তো আজকে যাই আর গিয়া। আমি তো ফার্স্ট ব্লগে আপনারা দেখাইছি Dullabcherra Guwahati Express ট্রেনটারে পুরো রিভিউ দিছি, আজকে আর কিতা দিতাম তবু দিমু।
আর ভিডিওটা সম্পূর্ণ ট্রেন জার্নি ভিডিও হইব। আর আপনারা এখন দেখাইমু বেসিংয়ে জরুল আছে কিনা, বাথরুম বাথরুম কীরকম জেনারেলের ঠিকঠাক আছে কিনা। তো চলেন যাই।
জেনারেল কম্পার্টমেন্ট পুরা পরিষ্কার, কোনো গন্ধ গন্ধ নাই, বহুত ভালো।
গন্ধ করা না করা এটা হলো নিজের কাছে। যদি আমরা কেউ বাথরুম করিয়া আইয়া জল না মারি তো গন্ধটা করবই। আর এমনি কিন্তু দেখো এই ট্রেনে বহুত পরিষ্কার, সব কিছু সুন্দর আছে।
গ্লাসটা পরিষ্কার আছে, জলও আর বেসিংও জল আর বেসিংও জল আর
বেসিংটাও খুব সুন্দর পরিষ্কার আর গ্লাসটাও খুব সুন্দর পরিষ্কার। আমার মুখ পুরা দেখা যায়, তো বহুত ক্লিন আছে।
তো ট্রেন ছাড়ি দিছে আমরা 12টা 13 মিনিটে বাড়িগ্রাম থেকে। Bye bye. আজকে আমরা আছি আমরা পিসি দিদি। তো সিট পুরা খালি, ঘুমাইয়া ঘুমাইয়া যাইমু। আই গেছি বদরপুর, তখন আমরা সব উঠে গেছি ট্রেনও, খানি লই লইছি।
বদরপুর থেকে আমার বড় বোন আর আমার একমাত্র বাইক নিয়ে লইয়া উঠে গেছি ট্রেনও। আর এখন আমরা সব মিলিয়া যাইমু গিয়া। বদরপুর থেকে আমরা ট্রেন এখন ছাই দিছে 1:40-এ।
আর ওখান দেখেন আমরা পাকিয়ে কিতা করে আমরা পুতুলে পুরা দরজা দরজা সব লক করে দিছি, আর হে দৌড়া ট্রেনের ভিতরে।
আর এখানে সব তারা মিলিয়ে গল্প করে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll
A good boy, good boy, papa good boy, Sayan Das good boy.
আর এখন আমরা সবাই মিলিয়ে রুটি খাওয়া চলে।
শেষ শেষ, আর নাই, আর নাই, আর নাই।
আয় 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 লই আয়।
যাও না, যাও যাও।
আচ্ছা আপা, তো হাফলং আই গেছি, এখন আমরা কিছু নিমু। সব 10।
হাফলং স্টেশন আইলে বহুত কিছু খাবার পাওয়া যায়, তো তারা খাটিয়ে খাটিয়ে রাখছে, আপনারা লইতে পারেন। হাফলং স্টেশনটা খুব সুন্দর, চারিদিকে পাহাড় আর মিডিল স্টেশনটা পাহাড় খাটিয়ে বানানি হয়েছে স্টেশনটারে, তো খুব ভালো লাগে দেখতে। আর এখানেও অভিজিৎ দা আর বিন্টু আছে, তারা গুয়াহাটি যার।
পাখি কি খাও?
দেখি তুমি
আর কি খাইতাই?
খায় না তো, তা কি ইয়ে লইছে এটা জাল।
খাও খাও। এটা পেপে পেপে জাল না।
না পাপা চুকানা চুকানা।
হাফলং স্টেশন থেকে মাইলং কিনছি, তো 10 টাকা করে প্যাকেট, আর আমি 2 প্যাকেট লইছি। খুব সুন্দর কিন্তু মাইলংটা দেখতে, লাল কালারের আর খুব শুকা। তো এটা লবণ মরিচ দিয়ে খাইতে খুব স্বাদ লাগে। আমরা ফুতুলে তো একটা একটা করে এমনি মুখ দিলাইছি, এমনি স্বাদও খাইতে। আর যারা শুকা পালা পাইন তো খাইতে পারবা, এটা একবার খাইয়া দেখবা। তো খুব সুন্দর না মাইলংটি, দেখুন চিকচিক করে উপরের দিকে।
তো আজকে আমরা হাফলং থেকে এটি লোয়া হয়েছে খাবার, চানা, বার্গার, তারপরে টমেটো সস,
মাইলং,
তারপরে মাইলং, ওই যে মাইলং এর প্যাকেট, আনারস, এটা হলো আনারস, এটা হলো পেঁপে।
আনারস, আনারস।
তো লোয়া হয়েছে খাবার, আর থালও আই গেছে। ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
দোকানও রাখিয়ে নেই।
হাফলং স্টেশন ছাড়ার পরে আমরা এখন পাইমু রেলওয়ে ব্রিজ, যেটা ডিমা হাসার মধ্যে সবচেয়ে লম্বা এবং উঁচা ব্রিজ। হাফলং ছাড়ার পরে আমরা এখন স্কিপ করলাম মাহুর স্টেশন।
এই বয়েল চানা, বয়েল চানা।
আগে রুটি খাইছি আর এখন আমরা গাড়িতে ভাত লই আইছি টিফিন বাটিত করে, তো এখন ভাত খাইমু একটু।
আই গেছি মাইবং। আর তো মাইবং দেখুন কত সুন্দর বাজারটা। তো স্টেশনের লগেও বাজার। আর আপনারা এখন একটা জিনিস দেখাই, ওই যে পাহাড়টা দেখা, পাহাড়ের মধ্যে একটা গড় বানানি আছে। তো এটা হইলো মাইবং ভিউ পয়েন্ট। তো এখান থেকে পুরা মাইবং দেখা যায়।
আইছে না এখন। আর এখন আমি আপনারা মাইবং এক পাত্তরের গড়টা আমি দেখাইমু। আমি যেহেতু এখন মাইবং ক্রস করিলে এইরাম, তো স্টেশন ছাড়িয়ে গেছি, এখন এক পাত্তরের গড়টা দেখাইমু। সন্ধ্যা হয়ে যাক, তো আমি যতটুকু পারি চেষ্টা করবো দেখাইবার।
আর এই জায়গাটা স্টোন হাউস নামে বিখ্যাত, যেমন ডিমাসা স্টোন হাউস বা মাইবং স্টোন হাউস নামে বিখ্যাত। তো দেখুন খুব সুন্দর এটা পার্ক বানিয়ে রাখছে, লাইটও খুব সুন্দর।
পড়তাম না, পড়তাম না স্যার। তো দেখেন কত সুন্দর এরিয়াটা। আর ওই যে এক পাথরের গড়টা ঠিক জলের মিডিল, আর এখানে দেখেন পাথরটি দেখুন কত সুন্দর, নদীর পাথরটি। আর এটা একটা টুরিস্ট প্লেস, খুব সুন্দর জায়গাটা। কি খাও? কি এটা? খেজুর। তো তারার লগে মিলে গেছে, এখানে বাচ্চারা আছে। খাও খাও।
যারা ওয়েটিং লিস্টে টিকিট থাকে, যারা তৎকাল করতেছেন, তো তৎকাল না করে আপনারা জেনারেলও আইতে পারবা। জেনারেলে খুব সিট খালি থাকে, তো জেনারেলও আইতে পারবা আপনারা। দেখুন খুব খালি পুরা ট্রেন বেশিরভাগও, আর এক সিঙ্গল সিঙ্গল সিট দিয়া সবে শুয়া শুয়া ঘুমিয়ে ঘুমিয়ে। আর দিনের বেলা তো বেশি শোয়াও যায় না, তো বইয়াও আওয়া যায়। তো এদিকে আমরা লই লইছি পুরো এক সাইড।
অন্ধকার হয়ে গেছে, মাইবং ছাড়ছি আমরা, তো যতটুকু পারি দেখাইছি। আর তখন তো পুরো অন্ধকার হয়ে যাব, পাহাড় লাইনে আর কিছু দেখাইবার, পাহাড় লাইন থেকে নামি গেছি, এখন কিছু দেখাইবার নাই। আর এখন আপনার সঙ্গে আর Hojai গিয়ে দেখা হইব। তো Hojai যাই, Hojai গিয়ে রাতে তো আর কিছু দেখাইবার নাই। আর Hojai যাই, Hojai 8:30টার দিকে পৌঁছে যাই গিয়া, তো Hojai গিয়ে দেখাইব।
Hojai পৌঁছে গেছি আর টায়ার্ড হয়েছি খুব, দেখুন অবস্থা নাই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাইব নেক্সট ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.